আরজিকর কাণ্ডের প্রতিবাদে আজ নাগরিক মিছিলের ডাক দেওয়া হয়। ইসলামপুর মহকুমা হাসপাতাল থেকে এক মিছিল শহরের রাজপথ দিয়ে পরিক্রমা করে মিছিল বাস টার্মিনাসে এসে শেষ হয়। একগুচ্ছ দাবি নিয়ে তাদের এই আজকের মিছিল। আরজিকর কাণ্ডের দোষীদের দ্রুত শাস্তির দাবি, প্রমাণ লোপাটকারীদের শাস্তির দাবি সহ একাধিক দাবিতে আজ ডাক্তারদের সংগঠনের পক্ষ থেকে এক মিছিল করা হয়। এই মিছিলে চিকিৎসক থেকে শুরু করে সাধারণ মানুষও পা মেলান।
ভয় দেখানো বন্ধ কর। We want justice for, we want justice for, we want justice. প্রমাণ লোপাট যতই কর, ভয় দেখানো বন্ধ কর। We want justice. Justice for, we want justice. Justice for we. CBI জলদি করো, সেটিং ছেড়ে বিচার করো, সেটিং ছাড়ো বিচার করো, সেটিং ছাড়ো বিচার করো। তিলোত্তমার রক্ত, তিলোত্তমার রক্ত, আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা,
হবে না,
আমার মাটি আমার মা।
মিছিল কি বলবেন এখন? এখন মিছিল কোথায়, কি বলবেন যদি একটু বলেন।
এটা আইএমএর ডাকে ইসলামপুরের নাগরিকদের মিছিল। আমি একজন নিজেও বাবা। এখনও হচ্ছে অভয়া, তার যে দোষী তারা এখনও সবাই গ্রেপ্তার হয়নি, এখনও বিচার পায়নি নির্ভয়া। স্বাভাবিকভাবে সারা রাজ্য জুড়ে এর প্রতিবাদ হচ্ছে, আমরাও এখানে সামিল হয়েছি। যতক্ষণ এর বিচার না হবে আমরা রাস্তায় থাকব।
বলছি এই মিছিল কোথা থেকে কোথায় যাবে?
এটা ইসলামপুর হাসপাতাল থেকে শুরু হয়েছে, পুরাতন বাস স্ট্যান্ড হয়ে বাস টার্মিনাসে গিয়ে শেষ হবে।